না, এটা দাও, এটা দাও।
না না না, আপা শোনেন, না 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 না, ও গিফট দেওয়া লাগবে না আমার।
না, এটা ও গিফট দিবে ও আপনাকে। না না, এটা 1000 নাও।
শোনেন, আমি সিদ্ধান্ত নিছি, আমার আমার পয়সা পাতি লাগে না নির্বাচনে।
না না না, প্লিজ। খুশি হবে বাচ্চারা, খুশি হবে।
শোনো বাবা, এই শোনো আপা, রাখেন রাখেন এটা, রাখেন রাখেন, আমি বলি এটা শুন, রাখেন রাখেন, না না, এটা ধরেন, এটা ধরেন ধরেন।
আচ্ছা ভাইয়া প্লিজ আপনি, না না শোনেন, ও ওই আমাকে ও বলছে আমাকে। আচ্ছা আপনি রাখেন রাখেন।
আচ্ছা, তোমরা সবাই এখানে যারা যারা আছো, তোমরা সবাই এটা দিয়ে হচ্ছে চকলেট কিনে খাও। রাখো, ওকে, রাখো রাখো, সবাই চকলেট কিনে খাও।
আচ্ছা আপনার সাথে আমার দুই মেয়ের একটু ছবি তুলতে চাই।
আমার হ্যাঁ, আমি ছবি তুলে দিচ্ছি। আমার নির্বাচনে কোনো পয়সা লাগে না। এই যে লিফলেট টিফলেট যেটা হয়, এগুলা মানুষ বানাই দেয়, এই যে খরচ, এগুলা মানুষ দেয়। তাই আমি পয়সা নিয়ে কি করবো বলেন? আমার পয়সা লাগতেছে না, পয়সা দিয়ে আমি কি করবো? আর আমি তো টাকা দিয়ে ভোট কিনবো না। আমাকে মানুষ যদি ভোট নাও দেয়, যদি আমি 100টা ভোটও পাই, এটাও আমার ফ্রিতে দিলে পাবো, নাহলে আমি যে টাকা দিয়ে কারোর থেকে ভোট কিনবো, এটা আমি কিনবোই না। এক টাকা আমি দিতে পারবো না, খরচ করতে পারতো। আমি দুর্নীতি করবো না, দুর্নীতি করে ক্ষমতায় গিয়ে আমি আর দুর্নীতি করতে পারবো না। যদি মানুষ আমাকে ভোট না দেয়, এইটাকে আমি মানুষের সিদ্ধান্ত নিয়ে আমি চলে যাব, কিন্তু আমি দুর্নীতি করতে পারবো না। তো আমার টাকা খরচ আসলে আপা হয় না। আমি যাচ্ছি, গতকাল রাতে শাহিনদের বাসায় খাইলাম, ওরা নিজেরা নিজেরা রান্না করছে। আজকের প্রোগ্রামেও একই, এই যে এখানে প্রোগ্রাম হয়েছে, আমি কি কারো কোনো টাকা পয়সা দিছি? আমি জানি না। তো এটা প্রোগ্রাম, আর আমি তো বড় প্রোগ্রাম করতে পারি না, আমার যেহেতু টাকা পয়সা নিচ থেকে আমি দিব না। তো যারা প্রোগ্রাম করতে চায় নিজে, তারা আমাকে ডাকায়, আমি আসি। তুমি।